আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ আইসিটি ফাইনাল সাজেশন টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য আজকের সাজেশনটি ভালো করে ফলো করতে হবে, কারণ অনেক শিক্ষার্থী আইসিটি ফেল করে, আইসিটি এবং ইংলিশে অনেক শিক্ষার্থী ফেল করে। আইসিটি তোমাদের ভালো করে বুঝতে হবে, পূর্ণাঙ্গ ধারণা পেতে হবে, কিভাবে পাস করবা তুমি, কিভাবে প্লাস পেতে পারবে নাকি। তো তোমরা জানো আইসিটি পরীক্ষা হয় পঁচাত্তর মার্কে, সিকিউ পঞ্চাশ, এমসিকিউ পঁচিশ, পঁচাত্তর মার্কে পরীক্ষা হবে। আর প্র্যাকটিক্যাল পঁচিশ মার্ক, এটা পরে নেওয়া হবে, পরীক্ষার পরে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হয় ওই সময় এটা নেওয়া হবে নাকি। তো সিকিউ আটটা থাকবে, আটটার মধ্যে থেকে তোমাকে পাঁচটা অ্যান্সার করতে হবে, এমসিকিউ পঁচিশটা থাকবে, পঁচিশটা অ্যান্সার করতে হবে। অনেক শিক্ষার্থী আইসিটিতে ফেল করেছে, এই জন্য আইসিটি ভালো গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমরা ইন্টার আইসিটি আর এসএসসি আইসিটি মিলালে লাভ নেই, কারণ ইন্টারে আইসিটি অনেক কঠিন, এসএসসি আইসিটি একেবারে সহজ। তোমাদের শুধু পঁচিশটা এমসিকিউ উত্তর করতে হয়, কিন্তু ইন্টারে তোমাদের প্র্যাকটিক্যাল আছে, তারপর এমসিকিউ আছে, সিকিউ আছে, এই জন্য পাস করা একটু টাফ ব্যাপার নাকি। তো দেখো অধ্যায় তোমাদের সংক্ষিপ্ত করে দিয়েছে, প্রত্যেক অধ্যায় এখানে পাঁচটা অধ্যায় আছে, প্রত্যেক অধ্যায় আংশিক আছে, কিছু টপিক আছে, কিছু টপিক নেই, তোমরা সিলেবাস থেকে দাগায় নিবা। তো যেমন তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ এটা, তারপর হচ্ছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এখান থেকে দুইটা কোশ্চেন মাস্ট বি থাকবে বা একটা কোশ্চেন হতে পারে, কেমন। এখান থেকে একটা কোশ্চেন বা দুইটা কোশ্চেন হতে পারে। সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখান থেকে মাস্ট বি দুইটা প্রশ্ন তুমি ধরে রাখো, এটা পথ থেকে কেউ বাদ দিবে না এটা। সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, আমরা এখন সিকিউর কথা বলতেছি, কিন্তু ওয়েব ডিজাইন পরিস্থিতি এবং এইচটিএমএল, এখান থেকে অবশ্যই দুইটা কোশ্চেন থাকবে। তারপরে প্রোগ্রামিং ভাষা, এখান থেকেও দুইটা বা একটা কোশ্চেন থাকতে পারে, কেমন, দুইটা বা একটা কোশ্চেন থাকতে পারে। তো বিশেষ করে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখান থেকে দুইটা কোশ্চেন তুমি কমন পাবে, হ্যাঁ। আর প্রোগ্রামিং ভাষা, এখান থেকেও দুইটা কোশ্চেন পাওয়ার সম্ভাবনা বেশি, এখান থেকেও দুইটা কোশ্চেন বা একটা কোশ্চেন পাওয়ার সম্ভাবনা বেশি। ওয়েব ডিজাইন পরিস্থিতি এবং এইচটিএমএল, এখান থেকেও দুইটা কোশ্চেন থাকতে পারে, কেমন, যেহেতু আটটা কোশ্চেন হবে, তো এখান থেকে যদি দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা করে দিবে, তাহলে কয়টা হয়ে যাবে আমাদের ছয়টা কোশ্চেন হয়ে যাবে। আর এখান থেকে এক এক দুই, এক বোর্ডে একরকম প্রশ্ন করবে, সব বোর্ডে তো একরকম হবে না নাকি। ধরো এক বোর্ডে দিল এখান থেকে দুইটা, অন্য বোর্ডে দিলে এখান থেকে দুইটা, এখান থেকে একটা, এমনভাবে দিতে পারে নাকি। এই জন্য তোমাদের কী করতে হবে, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এটা ভালো করে পড়তে হবে, প্রোগ্রামিং ভাষা, ওয়েব ডিজাইন পরিস্থিতি এবং এইচটিএমএল, এই তিনটা অধ্যায় পর থেকে ভালো করে পড়ো, আর এগুলো এমনি পড়ে নিবা, হ্যাঁ। এই তিনটা অধ্যায় ভালো করে গুরুত্ব দাও, তুমি পাঁচটা সিকিউ অ্যান্সার করতে পারবা। তিনটা অধ্যায়, লাস্টে তিনটা অধ্যায়।
তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখানে অনেক অঙ্ক আছে, প্রচুর অঙ্ক আছে, অঙ্কগুলো করতে হবে। এখানে তুমি দশে দশ পেতে পারবা, কিন্তু যখন তুমি প্রথম অধ্যায় থেকে অ্যান্সার করবা তখন দশের মধ্যে সাত আট নয় পাবা, দশে দশ দিবে না, যেহেতু থিওরি লেখা। কিন্তু অঙ্ক তুমি ফুল মার্কস পেয়ে যাবে, একটা নাম্বার কাটবে না স্যারে। এগুলাতে নাম্বার কাটতে পারে, হাতের লেখার জন্য, কাটা ছিঁড়ার জন্য নাম্বার কাটতে পারে। এই জন্য কি করতে হবে, তোমাদের সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল এবং প্রোগ্রামিং ভাষা, এই তিনটা অধ্যায় পর থেকে ভালো করে পড়ে নিবা। আশা করছি এখান থেকে তোমরা পাঁচটা কোশ্চেন কমন পাবে, পাঁচটা কোশ্চেন কমন পাবা। আর যারা কোনো রকম রিস্ক নিতে চাও না তারা এক অথবা দুই এখান থেকে যে কোনো একটা অধ্যায় পড়ে নিবা। তাহলে তোমাদের আগে তিনটা অধ্যায় পড়া শেষ হয়ে গেলে এখান থেকে যে কোনো একটা পড়বা, এক দুইয়ের মধ্যে যে কোনো একটা। অনেকের এগুলো আগে পড়ছো, তবু রিভিশন দিয়ে নিলে হবে, হ্যাঁ পরীক্ষার সময়। তিনটা অধ্যায় ভালো করে পড়ো। এখন এমসিকিউ নিয়ে কথা বলি, এমসিকিউ নিয়ে কথা বলতে হবে। এমসিকিউ অনেক শিক্ষার্থী ফেল করে। এমসিকিউ তোমরা কি বোর্ড কোশ্চেন ফলো করবা? না, তা করবে না। বোর্ড কোশ্চেন একেবারে লাস্টের দিকে পড়বা, পড়বা তোমার যখন ইচ্ছা। কিন্তু আগে যে লেখকের বই পড়তেছো ওই বইয়ের খুঁটিনাটি সকল বিষয় প্রতি লাইন ভালো করে পড়বা, বুঝবা, তাহলে তুমি এমসিকিউতে ভালো মার্কস পাবা। এমসিকিউতে আলাদা করে পাস করতে হবে, সিকিউতে আলাদা করে পাস করতে হবে, কেমন? বই ভালো করে পড়ে তারপরে নাম করা যে স্কুলগুলো আছে টেস্ট পেপারে ওইগুলো পড়বা, তারপরে বোর্ড কোশ্চেন পড়বা। বোর্ড কোশ্চেন থেকে দুই থেকে তিনটা কোশ্চেন রিপিট হবে, বা ধরলাম পাঁচটা, আর বিশটা কই থেকে অ্যান্সার করবা? এই জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই বোর্ড বই তো নাই তোমাদের, যে যে লেখকের বই পড়বা ওই লেখকের বইটা ভালো করে পড়বা, টেস্ট পেপার দেখবা, তাহলে তুমি এমসিকিউতে একটা ভালো মার্কস পেয়ে যাবা। হ্যাঁ, তো এই সাজেশনগুলো টেস্ট এবং ফাইনালের জন্য, শুধু টেস্টের জন্য না আর শুধু ফাইনালের জন্য না, একেবারে টেস্ট এবং ফাইনাল দুইটার জন্যে আমাদের এই সাজেশনগুলো। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো, একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছো কীভাবে পড়তে হবে, কোন কোন অধ্যায় পড়তে হবে, কোন অধ্যায় থেকে কোশ্চেন বেশি হতে পারে, তারপরে এমসিকিউ কীভাবে পড়তে হবে, এমসিকিউ কীভাবে পড়তে হবে, এমসিকিউ কীভাবে কমন পাবা, এইগুলো নিয়ে আমরা আলোচনা করেছি নাকি। তো পরবর্তী ক্লাসে পরবর্তী সাজেশনগুলো নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।